Salam Steel বাংলাদেশের প্রথম সারির একটা রড কোম্পানি। এখানে আমরা রড এবং বিলেট তৈরি করে আসছি এবং আমাদের কাছ থেকেই বিলেট অন্যান্য প্রতিষ্ঠান ক্রয় করে থাকে।
বর্তমানে শ্যামপুর আমাদের ফ্যাক্টরি অফিস, যেটা এখন বর্তমানে মেইন পার্ট হিসেবে ব্যবহার হচ্ছে salam steel পুরনো যেটা, এবং সালাম স্টিলের সাথে আরও হাজি তাহের আলী স্টিল আছে এবং salam steel কনকাস রি-রোলিং মিলস যেটা পাগলা তালতলাতে অবস্থিত, এবং সর্ববৃহৎ প্রজেক্ট যেটা হচ্ছে salam steel Madanpur Madanpur unit.
আমরা আমাদের গাড়িগুলোর মাধ্যমে রড যখন সেল করি, এগুলা সেল করার জন্য আমাদের নিজস্ব পরিবহন আমরা ইউজ করে থাকি। সেক্ষেত্রে আমাদের কাজের মধ্যে কিছু সমস্যা দেখা দেয়। আমাদের গাড়িগুলা কোথায় যাচ্ছে সেটা আমরা দেখার জন্য আমাদের প্রথমত কোনো ব্যবস্থা ছিল না। ফোন ওভার ফোন সবগুলা গাড়ির বিবরণ নেওয়া যায় না। সো সেক্ষেত্রে আমরা চাচ্ছি আমাদের গাড়িগুলা পর্যবেক্ষণের জন্য আমাদের ট্র্যাকিং ডিভাইস প্রয়োজন।
ইনহাউস ট্রান্সপোর্টের মধ্যে যে চ্যালেঞ্জগুলো হলো, গাড়িটা ঠিক সময়ে ফ্যাক্টরি থেকে বের হলো কিনা, বের হলে পার্টি এন্ডে কখন যেয়ে পৌঁছালো, আসার পথে ওরা ঠিকভাবে আসলো কিনা, এই বিষয়গুলো আমাদের ড্রাইভাররা বিভিন্ন এন্ডে আমাদের অ্যান্সার দিতে পারে। তো আমরা আসলে ট্র্যাকিং ডিভাইসের মাধ্যমে আমরা দেখি ও কতটুকু রান করলো, কোন জায়গায় যেয়ে থামলো, কোন জায়গা থেকে ও ব্যাক করলো, এই বা অন্য কোনো থার্ড পার্টির কোনো প্রোডাক্ট ক্যারিং করলো কিনা, এই বিষয়গুলো আমাদের একটা চ্যালেঞ্জ সবসময় থাকে, যেটা ট্র্যাকিং ডিভাইসের মাধ্যমে আমরা এনশিওর করে থাকি। আর আমাদের যে চ্যালেঞ্জটা থাকে, তেলের যে একটা চ্যালেঞ্জ থাকে যে আসলে তেলের কনজামশনটা বেশি হলো কিনা, রেগুলার আমার আপডেট থাকে গাড়ির পজিশনটা, আমার গাড়ির পজিশন কোথায় আছে, কারণ আমার ডেলিভারি স্কেজুয়াল সাজানোর জন্য আমার কোম্পানির গাড়িগুলো কোথায় আছে এই মুহূর্তে, ওর মানে ওর পজিশনগুলো সবার আগে দরকার, যে আমার মিল বা ফ্যাক্টরির মধ্যে কতগুলো আছে, আশেপাশে কতগুলো আছে, কখন ফ্যাক্টরিতে এসে পৌঁছাবে, দেন আমি ওই অনুযায়ী পরের প্রোগ্রাম স্কেজুয়ালগুলো ওর সাথে সেট করে দিই যে এই গাড়ি আমি এইখানে আছে যেতে পারবে। আর একটা জরুরি বিষয় হলো আমার কেপিএল এর ইস্যুটা, যে আমার গাড়িটা কতটুকু রান করে আসলো, আমার এই ট্রিপ অনুযায়ী তো আমরা কেপিএলটা সেট করি।
এটা হচ্ছে আমরা যখন কোনো কোথাও গাড়ি পাঠাতাম তো আমাদের লগবুক অনুযায়ী আমরা অ্যাকুরেট একটা কিলোমিটার পাচ্ছিলাম না। তো দেখা যেতেছে ওগুলোর মধ্যে অনেক ল্যাকিংসই থাকে, ড্রাইভাররা ওগুলা কম বেশি লিখতে পারে এবং ফুয়েল কনজামশন নিয়ে আমাদের অনেক প্রবলেম হতো। তো সেক্ষেত্রে আমরা অন্যান্য কোম্পানিদের সাথে কথা বলে আমরা ট্র্যাকিংয়ের ট্র্যাকার লাগানোর কথা চিন্তা করেছি। প্রহরীর ব্যাপারে আমি সাইম স্যারকে বলেছিলাম যে আমরা অন্যান্য ডিভাইস থেকে প্রহরী ডিভাইসের আমরা অ্যাড দেখেছি এবং এর কার্যকারিতা সম্পর্কে জানার জন্য প্রহরী যেই সব কোম্পানির সাথে রিলেটেড ছিল তাদের আইটির সাথে আমাদের কথা বলা হয়েছে। আমাদের আহসান ভাই মূলত উনি কথা বলছে। প্রহরী ডিভাইস ইউজ করার পর আমরা যে মোবিল পরিবর্তনের ক্ষেত্রে আমাদের খুব হেল্প হচ্ছে। আমরা এখানে এক মাসের রিপোর্ট দেখতে পারতেছি এবং প্রিভিয়াস মাসের রিপোর্টগুলো দেখে আগে আমরা একটা ধারণা অনুযায়ী চার মাস পর মোবিল পরিবর্তন করতাম অথবা বারোশো কিলোর পরে, কিন্তু এখন আমরা স্পেসিফিক দেখতে পারতেছি আমার গাড়িটা আমাদের এক মাসে কতটুকু রান করা হয়েছে, সে অনুযায়ী এখন আমরা তিন মাস পর অথবা পাঁচ মাস পর গাড়ির কিলোমিটার অনুযায়ী মোবিলটা চেঞ্জ করতে পারতেছি, যে কারণে আমাদের গাড়ির পারফরমেন্স ভালো হয়েছে।
অনেক কোম্পানির সাথেই কাজ করছি, তো প্রহরীর সাথে কাজ করতেছি বিগত এক বছরের বেশি হয়ে গেছে। তো আমরা এটা কম্পেয়ার করে দেখছি যে প্রহরীর যেই আমাদের ট্র্যাকিং ডিভাইস এবং ওভারঅল যেই আনুষঙ্গিক যেই সিস্টেমটা, এটা অন্যান্য কোম্পানি থেকে অনেক রিজনেবল এবং রিপোর্টগুলো খুব অ্যাকুরেট। আসলে আমরা আপনাদের ডিভাইসগুলো ইউজ করতেছি এই জন্যই যে এর আগে আমরা যে ডিভাইসগুলো ইউজ করেছি সেগুলো রিপোর্টগুলো আমরা সেভাবে তখন আমরা পাইনি এবং আমাদের চাহিদা অনুযায়ী আপনাদের এই কম প্রহরী অন্যরকম গ্রুপের ওনারা আমাদের সেই চাহিদা মেটানো মেটাতে সক্ষম হয়েছে। এবং আমি এটার বেনিফিটটা পাইছি, যেমন ধরেন আমার আমাদের একটা চার্ট আছে, সেই চার্টটার উপর ভিত্তি করে একটা ফুয়েল কস্ট, তারপরে আনুষঙ্গিক আরও কস্ট আছে। তো আমরা যখন প্রহরীর এই ডিভাইসগুলো ব্যবহার করেছি তখন সেই কস্টগুলো আমরা মিনিমাইজ করতে সক্ষম হয়েছি এবং সেখানে আমরা বিগত বছরগুলো থেকে আমাদের কস্টগুলো মানে কম আসছে এবং আমরা এটা প্রহরীর জন্যই এই সাকসেসটা অর্জন করতে পারছি।
আমি মনে করি আমরা যেহেতু স্টিল মিল এবং যে কোনো ধরনের ট্রান্সপোর্ট কোম্পানির মধ্যে গার্মেন্টস যারা সঠিক সময় মাল ডেলিভারি করতে চায়, লজিস্টিক ডিপার্টমেন্ট, ট্রান্সপোর্টের মাধ্যমে এবং ইন্ডাস্ট্রিয়ালিস্ট সব ধরনের কোম্পানি এই ডিভাইসগুলো ইউজ করতে পারে।